সংগ্রামী মনিরামপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী মনিরামপুরবাসী, আজকে আমাদের বিজয়ের দিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমরা দুই দুইটা যুগ ধৈর্য ধারণ করেছি। আজকের দিনেও ধৈর্য ধারণ করব। কোন সহিংস ঘটনার সাথে আমরা জড়িত হব না, কোন ভাঙচুরের সাথে আমরা জড়িত হব না। তাদেরকে উচিত শিক্ষা দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আজকের এই জনসমাবেশে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনিরামপুর উপজেলা শাখার সংগ্রামী নায়েবে আমির, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল মজলুম জনতা মৌলানা বাহিউল ইসলাম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই মিছিল, বিজয় মিছিল সমাবেশ সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী মনিরামপুর উপজেলা শাখার সংগ্রামী আমির জনাব মাওলানা লিয়াকত আলী উপস্থিত রয়েছেন, যশোর জেলা কর্ম পরিষদ সদস্য সাবেক থানা আমির এবং উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জনাব ফজলুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত ভাইরা আমার, আমি বক্তৃতার শুরুতে স্মরণ করি বাংলাদেশের ইসলামী আন্দোলনের মর্দ মুজাহিদ, যাদেরকে বিনা বিচারে বিচারের নামে প্রহসন করে বাংলার মাটিতে অন্যায়ভাবে শহীদ করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, তাদের প্রতি স্মরণ করি আমি। সম্মানিত ভাইরা আমার, এরপরে স্মরণ করি আজ ষোলোই জুলাই থেকে এ পর্যন্ত বাংলাদেশের অনির্বাচিত স্বৈর শাসক যারা বারবার মানুষেরকে ধোঁকা দিয়ে এদেশের পুলিশকে দলীয় কর্মী বানিয়ে, এদেশের বিজেপিদেরকে দলীয় কর্মী বানিয়ে এদেশের
এদেশের প্রশাসনকে দলীয় কর্মী বানিয়ে তাদের মাধ্যমে নির্বাচনের নামে প্রহসন করে বারবার এদেশের ক্ষমতায় এসে এদেশের মানুষের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে। সেই নির্যাতনের সর্বশেষ যে উদাহরণ আমরা দেখেছি, ষোলোই জুলাই থেকে নিয়ে আজ পর্যন্ত প্রায় আঠারোশো এদেশের ছাত্র জনতাকে হত্যা করেছে নির্মমভাবে। সম্মানিত ভাই আমার, এদেশের পুলিশ প্রশাসন তাদেরকে একদল পুলিশ লীগের পরিচয় দিয়ে তারা এদেশের মানুষের উপরে অন্যায়ভাবে নির্যাতন চালিয়েছে, পাখির মতো গুলি করে করে মেরেছে। সম্মানিত ভাইরা আমার, আমি বক্তব্য সংক্ষেপ করে সর্বশেষ যে কথা বলতে চাই, এই শহীদদের প্রতি ফুটা রক্তের বিচার বাংলার জমিতে হবেই হবেই হবেই। সম্মানিত ভাইরা আমার, পরিশেষে একটি কথা বলতে চাই, আপনারা যারা এখানে এসেছেন আপনারা যারা এখানে এসেছেন আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমরা আজকে যে বিজয় অর্জন করেছি, এই বিজয়ের পরিপূর্ণ শুকরিয়া আদায় করা মহান রব্বুল আলামিনের কাছে, তার অশেষ রহমতে আমরা বিজয় অর্জন করেছি। এই জন্যে আমি মনে করি আমরা যারা এখানে আছি প্রত্যেকেই আজকে বাড়ি যেয়ে রাত্রিবেলায় কমপক্ষে দুই রাকাত করে নফল নামাজ আদায় করব রব্বুল আলামিনের। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রক্ত বৃথা যেতে দিব না ইনশাআল্লাহ। মতিউর রহমান লিটনের রক্ত বৃথা যেতে পারে না, শত শত শহীদদের রক্ত বৃথা যেতে পারে না। প্রিয় ভাইরা, এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনিরামপুর উপজেলা শাখার সংগ্রামী আমির শ্রোতারতম দায়িত্বশীল মুসলিম জনতা মৌলানা লিয়াকত আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম সে আল্লাহ রাব্বুল আলামিনের দরগায় লাখ কোটি শুকরিয়া সুজুদ আদায় করছে যে আল্লাহ রাব্বুল আলামিন ছাত্রদের এই আন্দোলনকে সর্বশেষ স্বৈরাচার মুক্ত আন্দোলন হিসেবে কবুল করেছিলেন এবং স্বৈরাচারের পতন আল্লাহ ঘটিয়ে দিয়েছেন তাদের মাধ্যমে, আলহামদুলিল্লাহ। আমাদের সন্তানদের পাশে থাকার জন্য আপনাদেরকে আমি প্রথমেই মোবারকবাদ জানিয়ে নিচ্ছি, সকলকে মোবারকবাদ। উপস্থিত সম্মানিত উপজেলা সেক্রেটারি আক্তার শরীফুল ইসলাম, উপজেলা নায়েব আমির ভাই মহিউল ইসলাম, উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন নেতা প্রবীণ দায়িত্বশীল যশোর জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি মনিরামপুর উপজেলার নন্দিত নেতা সাবেক আমির অধ্যাপক ফজলুল হক, আর অন্যান্য নেতৃবৃন্দ, একান্ত প্রিয় আমার কর্মী ভাইরা, সম্মানিত মনিরামপুরবাসী, আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমে কোনো কথা বলতে চাই না, সংগঠনের পক্ষ থেকে যে হেদায়েত রয়েছে আমি শুধুমাত্র সেটুকু আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। খোলা ময়দানে শহীদদের জন্য দোয়া করতে হবে এবং এই খোলা ময়দানেই আজকে আমাদের শুকরিয়া নামাজ আদায় করতে হবে। ভাইরা, যাদের ওযু আছে তারা এই ময়দানেই দুই রাকাত নামাজ পড়ার জন্য রেডি হয়ে যান। প্রোগ্রাম শেষে যাদের ওযু নেই এরপর আপনারা এসে যোগদান করবেন যেখানে সুযোগ পান। প্রিয় ভাইরা, দুই নম্বর কথা হলো আমাদের সন্তানদের রক্ত ঝরেছে এই মাটিতে, আমাদের নেতৃবৃন্দের রক্ত এই মাটিতে ঝরেছে। আমরা প্রতিটি রক্তের হিসাব চাই, সুষ্ঠু বিচার চাই। বাংলাদেশে সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হবে এটা বিশ্বাস করা কঠিন। তারপরও যে প্রশাসন আসবে, তদন্ত কমিটি আসবে, আস্থা রেখে আমি বলতে চাই, সুষ্ঠু তদন্ত করে শহীদদের জন্য, শহীদদের পরিবারের জন্য উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। আমার সন্তানরা যারা দুনিয়া থেকে চলে গেছে ওদেরকে আমরা ফিরে পাবো না। সেই শহীদদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের পাখি হিসাবে কবুল করে নেন। এই শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। ভাইরা, আমি উপজেলা দায়িত্বশীল হিসাবে মনিরামপুরবাসীকে আহ্বান জানাতে চাই, এই জনপদ আমাদের ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। এই জনপদের কোন মানুষ ভোগান্তিতে পড়ে যাক এটা আমরা কি চাই? তাহলে।
আমাদের কাজ যে ব্যক্তি বিপদগ্রস্ত তার সাহায্যে এগিয়ে যাওয়া। আপনারা রাজি আছেন? কারোর প্রতি কোনো অন্যায় আচরণ নেই। ওই আমলিগের যে ভাইরা ভুল করেছেন, আমির জামাত বলেছেন তাদেরকে মাফ করে দেওয়া হলো, মাফ আমরা করে দিলাম। আমরা বলতে চাই, দ্বিতীয়বার যদি ভুল করা হয় দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, প্রশাসনের ভাইরা সরকারের নির্দেশে ভুল করেছেন, এই ভুলটা আর করা যাবে না। আমি আপনাদের একজন ভাই হিসাবে, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে আপনাকে আহ্বান জানাতে চাই, আপনার সন্তান অনেকেই পুলিশ পরিবারের সন্তান ও শাহাদাত বরণ করেছে। সুতরাং এটা মনে করবেন, বাংলার প্রতিটি সন্তান এবং জনগণ আপনার ভাই এবং সন্তান হতে পারে। তাদের মুখে একবার গুলি চালিয়েছি, দ্বিতীয়বার আর ভুল করবো না। প্রতিজ্ঞা করেন, জনগণের খাদেম হন। প্রিয় ভাইরা, মনিরামপুরবাসীকে আহ্বান জানা বলতে চাই, আমার সন্তানেরা, আমার ভাইরা কোনো বিপদে পড়লে জামাত ইসলামী আপনার পাশে আছে, থাকবে ইনশাআল্লাহ তাআলা। কোন রকম সমস্যা আপনার ঘরে যদি খাবার না থাকে, সেটা পৌঁছে দেওয়ার দায়িত্ব এই সংগঠনের। কোন ঘরে হামলা নয়, কারো বিরুদ্ধে মামলা নয়, কোনো প্রতিশোধ নয়, সব হিংসা বিদ্বেষ আমি জামাত ইসলামের পক্ষ থেকে পায়ের তলে দাবিয়ে নষ্ট করে দিলাম। সব ভেদাভেদ বলে মনিরামপুরের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের জনগণের জন্য কাজ করতে হবে। এ আহ্বানটাকে শান্ত থেকে আল্লাহ সাহায্য চেয়েছেন, সাহায্য পেয়েছেন, আল্লাহ শুকরিয়া আদায় করে এই কথাগুলো আদায় করুন। এই কথাগুলো বলে আমার কথা শেষ করতে চাই, আহ্বান রাখতে চাই। এতদিন ছিল গোপনে, প্রকাশ্যে দাওয়াতি কাজ করতে পারেন নাই, মিথ্যা অজুহাতে বন্ধ করে দেওয়া হয়েছে কাজটা। আজ থেকে শপথ নিতে হবে, বাংলার প্রতিটি ঘরে ঘরে কোরআনের কথা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
নেতৃবৃন্দ, প্রিয় মনিরামপুরবাসী, আমাদের এখানে আলোচনা আমাদের নেতৃবৃন্দ করেছেন, আমি এখানে বেশি কথা বলবো না। আমি শুধু একটি মাত্র কথা বলবো। আজকে বাংলাদেশের আমাদের কলিজার টুকরো ছাত্ররা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে আরেকবার স্বাধীন করলো। এখন থেকে আমরা প্রতি বছর জুলাই মাসকে শোকের মাস হিসেবে আমরা এই শোকের মাস, এই দিবসটি আমরা পালন করব। সাথে সাথে আমি এরপরে যে কথাটি বলবো যে আজকে বাংলাদেশে এই জালেম সরকারের চরিত্র কথা নতুন করে বলার অপেক্ষা রাখে না। এই সরকার এদেশের মানুষের উপরে যে জুলুম নির্যাতন করেছে, বিশেষ করে জামায়াত এবং ইসলামী ছাত্র শিবিরের উপরে, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের নামে শত শত মামলা রয়েছে। তারপরও আমি একটি কথা বলবো যে আমরা অনেক ধৈর্য ধারণ করেছি, আল্লাহর মেহেরবানি যে আল্লাহর সাহায্য এখানে শুরু হয়েছে। আমাদের ভাইরা অনেকেই প্রশ্ন করেছিল যে ভাই আমাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে, এখন আমরা কি করব। আমরা সেদিন বলেছিলাম যে আমরা আওয়ামী লীগ সরকার আমাদেরকে নিষিদ্ধ করেছে, এদেশের আঠারো কোটি মানুষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। এই জন্য আমাদের মনে রাখতে হবে। আমি দ্বিতীয় যে কথাটা বলবো সেটা হচ্ছে এই যে আজকে আমাদের মনিরামপুরে অনেক অমুসলিম ভাইরা আছেন, যে অমুসলিম ভাই তাদের সংখ্যা প্রায় এক লক্ষ। আমি তাদেরকে আশ্বস্ত করতে চাই যা আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আপনারা মনে করতেছেন যে শেখ হাসিনা পালায় চলে গেছে, আমাদেরকে রেখে গেল, আমাদের কি উপায় হবে? শুনে রাখেন যা আপনাদের, আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমাদের কোনো ভাইয়ের পক্ষ থেকে আপনাদের যে ধরনের নিরাপত্তা দেওয়া দরকার সেই ধরনের নিরাপত্তার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। শুধুমাত্র আমাদের কারা কি করতেছে এটা শুধু আমাদের কাছে একটু বলবেন, কারণ হচ্ছে আপনাদের মনে রাখতে হবে অনেকেই সুযোগ গ্রহণ করবে আপনাদের মধ্য থেকে, হয়তো সেটাকে জামাত আর শিবিরের উপরে দায় চাপানোর জন্য আপনাদের বাড়িতে হামলা করবে, আপনাদের রক্তাক্ত করতে পারে। কিন্তু সেটা শুধুমাত্র আমরা বলবো যা আপনারা নিশ্চিত থাকেন, যা যদি এরকম কোনো ঘটনা ঘটে তা আপনারা ধরে রাখবেন, সর্বশক্তি দিয়ে তাকে ধরে রেখে আমাদেরকে খবর দেবেন। আমরা চেষ্টা করব যে তার বিচার আমরা সেইখানেই করব। আপনাদেরকে আশ্বস্ত করলাম যে এই মনিরামপুরে আপনারা স্বাভাবিকভাবে জীবনযাপন করবেন, এখন থেকে আপনাদের কোনো সমস্যা হবে না। সম্মানিত ভাই বাবাজিরা, এরপরে আমি সর্বশেষ যে কথাটা বলবো, আজকে আমরা বিজয় মিছিল, বিজয় মিছিলে আমাদের খুব ভালো লাগতেছে, কিন্তু আমাদের মনে রাখতে হবে আবু সাইদের মা, আবু সাইদের মায়ের কাছে যদি এখন যাওয়া হয়, মুগ্ধর মার কাছে যদি এখন যাওয়া হয়, এই বিজয় মিছিল তাদের জন্য কান্নার আরেকটা বড় কারণ হবে এবং তাদের শোক এবং তাদের বেদনা পৃথিবীতে কেউ আর সান্ত্বনা দেওয়ার মতো কেউ আর পৃথিবীতে নাই।
এই কারণে আল্লাহর সাহায্যে এখানে আমরা সেই সমস্ত মায়ের সন্তান, আমরা সেই সমস্ত মায়ের সেই দিকে আমরা খেয়াল রাখবো। আমরা মনে করব আজ উল্লাসিত হওয়ার কিছু নাই, আমাদেরকে খেয়াল রাখতে হবে যা আমাদের দ্বারা কারো ক্ষতি না হয়। আমরা কোনো দোকানপাটে হামলা করব না, আমরা কারোর উপরে কোনো হাত দিব না। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে এইটাই বললাম যে কোনো অবস্থাতেই আমরা কারো কোনো প্রতিশোধ নিতে যাব না। কারণ হচ্ছে এই যা আল্লাহ না করুক, যে সাহায্য আমরা পেয়েছি সেই সাহায্য থেকে যাতে বঞ্চিত না হয়ে যায়, এই জন্য আল্লাহর সাহায্য আমাদের দরকার। আপনারা অনেক কষ্ট করেছেন, বাড়িতে ঘুমাতে পারেননি, দীর্ঘদিন মাঠে ঘাটে শুয়েছেন, মামলায় হাজিরার টাকা থাকে না, আপনারা কষ্ট করে জোন বিক্রি করে মামলায় হাজিরার টাকা জোগাড় করে নিয়ে যান। মনে রাখতে হবে যে এইটা কাল কিয়ামতে আমাদের যাতে সেই কাল কেমন নাজাতের একমাত্র ওসিলা হয়ে যায়, এই কারণে আমাদেরকে এটা মনে রাখতে হবে। সম্মানিত ভাইয়ের আমার,
ভাই ভাই আমাদের যে সমস্ত জামাত শিবিরের যত নেতা জেলখানায় আটক রয়েছে তাদের নিঃশর্ত মুক্তি দিতে হবে, অবিলম্বে বিজয় দিবসে ঘোষণা করতে হবে।
সম্মানিত ভাইয়ের আমার, এরপরে আমরা বলবো যে আমরা আমরা আজকে সমাবেশ থেকে দাবি করব যে অনেক ছাত্র ভাইরা যারা গ্রেপ্তার হয়ে আছে, আবার আমাদের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ যারা গ্রেপ্তার হয়ে আছে, দ্রুত তাদের নিঃস্বার্থ মুক্তি দিতে হবে। আর যাদেরকে সাজা দেওয়া হয়েছে তাদের বিশেষ অধ্যাদেশের মাধ্যমে তাদেরকে মুক্ত করে আমাদের মাঝে ফেরায় দিতে হবে। সম্মানিত ভাই বাবাজিরা, আপনারা ধৈর্য ধরুন। আমরা আশা করি যা আল্লাহ আমাদের সাহায্য করবেন, আল্লাহ আমাদের সাথে আছেন। আমি সবাইকে ধৈর্য ধরার আহ্বান করে আজকের এই থেকে আজকের এই সমাবেশ থেকে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী মনিরামপুরবাসী, প্রিয় উপজেলাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনিরামপুর উপজেলা শাখার সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, এই প্রোগ্রাম শেষ করে আপনারা যারা দায়িত্বশীল আছেন, কর্মপরিষদ সেরা সদস্য সবাই জামাত অফিসে চলে যাবেন। এই সমাবেশ শেষে জামাত অফিসে আপনাদের সাথে মতবিনিময় আছে, শিবিরের থানা সভাপতি থেকে যাবেন।
আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, ইতি আপনারা লক্ষ্য করেছি ইতিমধ্যে আমাদের বড় ভাই, আমার সম্পর্কের মামা, আমাদের বিএনপির যশোর জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি, প্রবীণ রাজনীতিবিদ, জাতীয়তাবাদী বাংলাদেশ মনিরামপুরের কৃতি সন্তান, জাতীয় বাংলাদেশের অন্যতম নেতা জনাব মোহাম্মদ মুসা সাহেব আমাদের সাথে রয়েছেন। আমি ওনাকে সালাম বিনিময়ের জন্য অনুরোধ জানাচ্ছি।
নারায়ে তাকবীর!
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাইরা, সম্মানিত সংগ্রামী সাথীরা, আজকে যে বিজয় অর্জিত হয়েছে আল্লাহর কাছে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর আদায় করা আমাদের সকলের। সাথীরা, এই হাসিনা বলেছিল বাংলাদেশ থেকে জামাত ইসলামী শিবির সব মোটামুটি উচ্ছেদ করে ছেড়ে দেবে। মানুষের দোয়ায়, মানুষের চেষ্টায় আমাদের আমার নেতা ফখরুল ইসলাম আলমগীর বলেছিল, মানুষ যখন সারা বাংলাদেশের মানুষ একসাথে, তখন শেখ হাসিনাই নিষিদ্ধ হয়ে যাবে। এবং আজকে মানুষের দোয়ায়, সকল মানুষের চেষ্টায়, কালকে যারা আমরা এই আন্দোলনের সাথে ছিলাম ছাত্রদের সাথে, সেখানে ছাত্র, তারপরে বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, হেফাজত, ডান বাম মধ্যপন্থী সবাই একসাথে ছিল, শুধু আওয়ামী লীগ বাদে এদেশের সব মানুষ একসাথে ছিল। অধিকাংশ মানুষ যেটা আল্লাহর কাছে চায় আল্লাহ সেইটাই কবুল করে, এবং সেই কারণেই আজকে শেখ হাসিনা শেখ হাসিনার বিদায় হয়েছে। এবং ইনশাল্লাহ শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আর কখনোই আসবে না, আসবে না। শেখ হাসিনা শুধু শেখ হাসিনা এবং আওয়ামী লীগ আর রাষ্ট্রে যে অবস্থায় চলে গেছে, নাম থাকে নাম নেই আর। ফলে আমি আজকে আপনারা সকলে আমাদের একসাথে ছিলাম, আমরা একই পরিবারের। কালকে কালকে আমরাই রাষ্ট্রীয় ক্ষমতায় আসবো, যারা এই আন্দোলন যারা আন্দোলনের সাথে ছিলাম তারাই ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। ফলে বিজয়টা অর্জন করার চেয়ে বিজয়টা ধরে রাখা বড় কঠিন, এবং এই কঠিন কাজটি বেশ রাজনৈতিক কর্মী নেতাদেরকে বেশি বোঝাতে হয় না। প্রত্যেকটা রাজনৈতিক কর্মীর মধ্যে শিষ্টাচার আছে, চলার গতি, চলার বলার গতি সবটাই রাজনৈতিক কর্মীরা জানে। শুধু তারা সকলেই আপনারা জানেন যে বিজয় অর্জন হচ্ছে, বিজয় ধরে রাখা কঠিন। যেহেতু কালকের নির্বাচনে আমরাই যারা সাথে ছিলাম তারাই সকলে, ফলে মাঠটাকে, বাংলাদেশটাকে ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের। আমি সকলকে সেই অনুরোধ রেখে আর সকলে আল্লাহর রহমত কামনা করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই সনদ ভাইরা, সনদ ভাইরা, প্লিজ।